আসসালামু আলাইকুম বন্ধুরা, Sonexa-C ফাইভ এম এল এর জেনেরিক উপাদান হচ্ছে chloramphenicol zero point five percent and dexamethasone phosphate zero point one percent eye drop, sterile eye drops. এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এরিস্টো ভিশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক। এটা আমাকে ডাক্তার দিয়েছে, তাই আমি এটি ব্যবহার শুরু করেছি। এটার মূল্য বরাবরের মতোই সত্তর টাকা, এরিস্টো ফার্মা। আর এটা এক্সপায়ারি ডেট অবশ্যই দেখে নেবেন। আর এটার ভিতরে যে রোগীদের জন্য পাঠ নির্দেশিকা, তা এটা পড়ে নেবেন। তা এটা আমরা খুলে দেখে নিই।
Sonexa-C উপাদান, Sonexa-C চোখের ড্রপস প্রতি মিলিতে আছে ক্লোরামফেনিকল বিপি পাঁচ মিলিগ্রাম এবং ডেক্সামিথাসন সোডিয়াম ফসফেট ইউএসপি, যা ডেক্সামিথাসন ফসফেট এক মিলিগ্রামের সমতুল্য। Preservative phenyl mercuric acetate U S P N F zero point zero zero two percent, vehicle H P M C U S P zero point five percent. Pharmacology, chloramphenicol জীবাণু বিরোধী অ্যান্টিবায়োটিক যাহা বিস্তৃত পরিসরের কার্যকারিতা সহ গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণু এবং আরও অন্যান্য জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। ডেক্সামিথাসন একটি গ্লুকোকার্টিকয়েড, এর প্রদাহ বিরোধী এবং অ্যালার্জি বিরোধী কার্যকারিতা রয়েছে। এটি চোখের এন্টেরিয়র সেগমেন্টের প্রদাহজনিত অবস্থায় স্থানিক চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। নির্দেশনা, স্টেরয়েডে অনুকূল সাড়া দেয় প্রদাহজনিত চোখের এমন অবস্থায় যেখানে চোখে জীবাণু সংক্রমণ বর্তমান বা চোখে জীবাণু ঘটিত সংক্রমণের ঝুঁকি রয়েছে। কর্টিকোস্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিক নির্দেশিত অক্ষিপত্রীয় কুণ্ড, নেত্রবর্ত, নেত্র স্বচ্ছ এবং এন্টেরিয়র সেগমেন্টের প্রদাহজনিত অবস্থায় যেখানে স্টেরয়েড ব্যবহারের সহজাত ঝুঁকির কোনো কোনো সংক্রামক নেত্রবর্ত প্রদাহে গ্রহণ করা হয় শোথ এবং প্রদাহ হ্রাস ফলাফল প্রাপ্তির জন্য। ক্রনিক অ্যান্টেরিয়র ইউভাইটিসের প্রদাহে রাসায়নিক বিকিরণ অথবা তাপে দগ্ধ বা বিজাতীয় বস্তুর চোখে প্রবেশ হতে সৃষ্ট নেত্রস্বচ্ছের ক্ষতে ব্যবহার্য। মাত্রা ও প্রয়োগ, এক ফোঁটা আক্রান্ত চোখে তিন বা চার ঘন্টা পর পর প্রয়োগ করতে হবে বা ব্যবস্থাপত্র প্রদানকারী চিকিৎসকের বিবেচনা অনুযায়ী আরও ঘন ঘন প্রয়োগ। প্রথম আটচল্লিশ ঘন্টার জন্য ওষুধ প্রয়োগ যথারীতি দিবারাত্রি চলবে। এরপর দুই প্রয়োগের মধ্যবর্তী সময়ে বৃদ্ধি করা যেতে পারে। চোখ স্বাভাবিক হওয়ার চিকিৎসা হওয়ার পর চিকিৎসা কমপক্ষে আটচল্লিশ ঘন্টা চালিয়ে যাওয়া। প্রতিনির্দেশনা: ছত্রাক, ভাইরাস, টিউবারকুলাস এবং অন্যান্য চোখের সংক্রমণ এবং গ্লুকোমায় এটি নির্দেশিত। এটি এটি এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতি নির্দেশিত। সংক্রমণ বিরোধী অ্যান্টিবায়োটিক এবং স্টেরয়েড নেত্রচ্ছচ্ছের বিজাতীয় বস্তু সহজ অপারেশনের পর সর্বদাই প্রতিনির্দেশিত। সংক্রমণ বিরোধী অ্যান্টিবায়োটিক এবং স্টেরয়েড নেত্রস্বচ্ছের বিজাতীয় বস্তুর ফরেন বডি সহজ অপারেশনের পরই অপারেশনের পর সর্বদাই প্রতি নির্দেশিত। সতর্কতা: স্টেরয়েডস ধারণকৃত ওষুধের দীর্ঘায়িত ব্যবহার অ্যান্টেরিয়র ক্যাপসুলার ছানি গঠন, চোখের স্নায়ুর ক্ষতি সহ গ্লুকোমা হতে পারে। চাপ মনিটর করা প্রয়োজনীয়। এটি ক্ষত আরোগ্য বিলম্ব করে। অ্যান্টিবায়োটিকে দীর্ঘায়িত ব্যবহারের মাঝে মাঝে ছত্রাক সহ অসংবেদনশীল জীবাণুর অতি বৃদ্ধি ঘটাতে পারে। যদি চিকিৎসাকালীন সময় নতুন সংক্রমণ দেখা যায়, ওষুধ বন্ধ করে দেওয়া উচিত অথবা যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। ক্লোরামফেনিকলের স্থানিক ব্যবহার সংশ্লিষ্ট রক্তদুষ্টতার খবর পাওয়া যায়। ক্লোরামফেনিকলের স্থানিক ব্যবহারে অ্যালার্জিক সংবেদনশীলতার সৃষ্টি হতে পারে। অন্তরাক্ষিক চাপ বৃদ্ধিসহ সম্ভাব্য গ্লুকোমা সৃষ্টি এবং মাঝে মাঝে চোখের স্নায়ুর ক্ষতি, পশ্চাৎ উপক্যাপসুল আকৃতির ছানি গঠন এবং ক্ষতের বিলম্বিত আরোগ্য স্টেরয়েড ব্যবহার হতে পারে। দ্বিতীয় পর্যায়ের সংক্রমণ স্টেরয়েড এবং জীবাণু বিরোধী ধারণকৃত সম্মিলিত ওষুধ ব্যবহারের পর হতে পারে ব্যবহারের পর হতে পারে। নেত্রচ্ছচ্ছে ছত্রাক ছত্রাক সংক্রমণ সৃষ্টির প্রবণতার বিশেষ করে দীর্ঘায়িত স্টেরয়েড ব্যবহারে হতে পারে। দ্বিতীয় পর্যায়ে চোখের সংক্রমণ পরবর্তী রোগীর অনুকূল সাড়ায় বাধা সৃষ্টি করে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার প্রত্যাশিত সুফলের মাত্রা ভ্রূণের ক্ষতির সম্ভাবনা বেশি হতে বিবেচিত হলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। দুগ্ধদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা শ্রেয়। সংরক্ষণ: ড্রপারের মুখ খোলার আগে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং মুখ খোলার পর পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমান তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী বিতরণ করতে হবে। ড্রপারের মুখ খোলার ত্রিশ দিন পর ওষুধটি ব্যবহার করবেন না। শিশুদের নাগালের বাইরে রাখুন। প্যাকিং: Sonexa-C চোখের ড্রপস প্রতিটি এলডিপি ড্রপারের বোতলে আছে পাঁচ মিলি জীবাণুমুক্ত চোখের ড্রপস। প্রস্তুতকারক এস্টো ফার্মা লিমিটেড, গাজীপুর, Bangladesh.
তো বন্ধুরা, Sonexa-C আই ড্রপটি দেখতে এরকম। মুখ খোলার, এই মুখটা খোলার এক মাস পর এটি ব্যবহার করা নিষেধ। আর আপনারা যে পাঠ নির্দেশিকা যেটা দেওয়া হয় এটা সবাই পড়ে নেবেন। এটা বাংলাতে রয়েছে এবং ইংরেজিতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইংরেজিতে রয়েছে অপর পিঠে। পড়ে নিলে আপনারা সব জানতে পারবেন ওষুধটি সম্বন্ধে। তো আমি বিস্তারিত দিয়ে দিব, তো আপনারা দেখুন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।